নমস্কার, আমার একজন দর্শক বন্ধু প্রশ্ন করেছিলেন গুগলের যে কোনো পেজকে আমরা কি করে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে পারি। নর্মালি গুগলের যে সমস্ত পেজগুলো হয়, আমার সামনেও এখন একটি পেজ ওপেন করা আছে, এটা দেখতে পাচ্ছেন ইংরেজিতে, কি করে আমরা সেটিকে বাংলায় ট্রান্সলেট করব। যদিও জিনিসটি খুব ইজি, কিন্তু যিনি জানেন না তার কাছে ব্যাপারটি কিন্তু একটু কঠিন হয়ে দাঁড়ায়। গুগল ক্রোম ব্রাউজার যখন আপনারা ওপেন করবেন, তখন যে কোনো যখন আপনারা পেজ ওপেন করবেন, একদমই ওপরে স্টার মার্কের পাশে দেখুন একটা ট্রান্সলেট this page বলে একটা অপশান পেয়ে যাবেন। এটির ওপরে একবার ক্লিক করবেন। এখানে ইংলিশ বাংলা, আপনাদের কাছে হয়তো ইংলিশ ইংলিশ লেখা থাকতে পারে, এটাকে আপনারা চেঞ্জ করে বাংলা করে নেবেন, বা এই থ্রি ডট অপশানে এসে চুজ অ্যানাদার ল্যাঙ্গুয়েজ এই অপশানে এসে এটাকে বাং যদি অন্য কিছু থাকে আর কি, এটাকে চেঞ্জ করে বাংলা করে নেবেন। তাহলেই দেখুন এটা কিন্তু বাংলায় ট্রান্সলেট হয়ে গেল। ঠিক একই রকমভাবে এরকম একটি গুগলের পেজ আমি খুলেছি, জাস্ট এখানে একটা নিজের চেক করার জন্য একটা সার্চিং করছিলাম। এখানেও এই গুগল ট্রান্সলেট এই পেজটার উপর যখনই আপনি ক্লিক করে বাংলা ক্লিক করবেন, তখন কিন্তু এই পেজটাও বাংলা হয়ে যাবে। এবার ধরা যাক আপনার কাছে এই অপশানটা বা এই চিহ্নটা নেই, তাহলে আপনি কি করে করবেন? সেক্ষেত্রে আপনি রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে ট্রান্সলেট টু বাংলা এরকম একটি অপশান পেয়ে যাবেন। এটিতে ক্লিক করলেও কিন্তু আপনারা এই পেজটিকে বাংলায় অনুবাদ করে নিতে পারবেন। আমি জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার জন্য দেখাচ্ছি। আমি এটা রাইট ক্লিক করলাম এবং তারপর ট্রান্সলেট টু বাংলা এই অপশানটায় ক্লিক করলাম। খেয়াল করে দেখুন এটা কিন্তু বাংলায় অনুবাদ হয়ে গেল। জিনিসটা খুবই সহজ, তবে আপনাদের অনেকেরই হয়তো অজানা ছিল, তাই আশা করি এই ছোট্ট জিনিসটি শিখে আপনাদের ভালো লাগবে। ছোট্ট ভিডিও আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।